হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান সাভার গান্ধারিয়া থেকে বা সাভার লেক সিটি থেকে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে ঢাকা আরিচার যে কোনো হাই যে কোনো বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ড নামতে হবে। বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে বলতে হবে সাভার লেক সিটি, বিশ টাকা অটো ভাড়া নেবে। তো এই যে আমাদের লেক সিটির নিজস্ব যে অ্যাভিনিউ রোড, এই রোড থেকে আমরা আমাদের অনেক এখানে অনেকগুলো প্লট রেডি হয়েছে। এই রোড থেকে আমরা একটা প্লট দেখাবো। একটু মানে এই কর্নার প্লট থেকে তুলনামূলকভাবে দাম কম, কমটা হওয়াটাই স্বাভাবিক। কর্নার প্লট ষাট ফিট রোডের সাথে একটু দাম বেশি। তো এই হচ্ছে লোকে এখান থেকে বেরোয় গেলো, এই হলো আমরা বিশ ফিট রাস্তায় চলে আসলাম। হ্যাঁ, বিশ ফিট রাস্তায় চলে আসলাম। হ্যাঁ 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 বিশ ফিট রোডে এই আচ্ছা। আর এইগুলো সবই আমাদের চার পর্সার জমি এবং এগুলো একসময় প্রাকৃতিক প্রাকৃতিকভাবে উঁচু ছিল, একসময় প্রাকৃতিকভাবে উঁচু ছিল। তো প্রাকৃতিকভাবে উঁচু থাকলেও এই জমি থেকে একসময় মাটির দাম বেশি ছিল, যার কারণে এই মাটির জমিগুলো মাটিগুলো একসময় ঢাকাতে বা ইটভাটাতে বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো, বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো, বিভিন্ন জায়গায় বিক্রি করা হতো। তো এখন আবার জমির দাম বেশি হয়ে গেছে, যার কারণে আমাদের আবার এই জমিগুলো ভরাট করে বিক্রি করা হচ্ছে। এটা আমাদের চেয়ারম্যান সাহেবের একেবারে পৈতৃক সম্পত্তি, তার বাবার নামে, তার বাবা দাদা দাদা থেকে বাবা, বাবা থেকে এবং এখন তারা হয়েছে পর্চাই মালিক, পর্চাই মালিক। তো এই প্লটটা বিক্রি করা হবে। এটা হচ্ছে হলো গিয়ে আপনার চার পর্চার জমি, চার পর্চার জমি। এই এই প্লটটা এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ, এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ। তারপরে আমরা মেপে দিব, সরজমিনে মেপে দেবো। সরজমিনে মেপে আপনি যতটুকু জমি পাবেন ততটুকু জমির দামই দিবেন। রাস্তা হ্যাঁ রাস্তা রাস্তা বাদেই আছে, এখানে আট শতাংশ জমি আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো চার পর্সার জমি, C S R S V S R S সব কিছুই কমপ্লিট করা আছে। খাজনা খাজি ছাড়া তো এখন আর রেজিস্ট্রি করা যায় না। তো এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এগুলো হচ্ছিল আপনার বিশ বিশ ফিট রোডের পাশে মিডিল প্লট, বিশ ফিট রোডের পাশে মিডিল প্লট। তো যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন, যারা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। এখান থেকে দেখেন একটা জিনিস দেখাই, আমাদের এখানে যেহেতু বল ইয়ে দিয়ে ড্রেজার দিয়ে বালি ফেলা হয়েছে, সেহেতু বালির কোনো এর ভিতরে কোনো গ্যাপ নেই এবং ইঞ্চি ইঞ্চি একদম মানে কোনায় কোনায় একদম বালি সেট আপ হয়ে গেছে, বালি সেট আপ হয়ে গেছে। এখানে আপনারা বাড়ি করতে গেলে পাইলিং করতে হবে না, কারণ যেহেতু চার পর চার ফুট মতো বালি ফেলাইছি আমরা, চার ফুট নিচে গেলে গাছ মাটি পাওয়া যাবে, সেখান থেকে মোটামুটি আপনারা ই করতে পারবেন। এই হচ্ছে, এই দেখেন বিশ ফুট থেকে আবার আর একটা বিশ ফুট রাস্তা বেরিয়েছে। হ্যাঁ, তা মোটামুটি এটা এটা কর্নার প্লট না চললেও এখান থেকে মোটামুটি রাস্তার পুরোপুরি পুরো রাস্তাটা ফাঁকা পাওয়া যাবে এবং বাতাসগুলো ভালো ই করা যাবে আর কি। হ্যাঁ, এখান থেকে এই সাইড থেকে দাঁড়াইলে, এই প্লটটাতে দাঁড়াইলে এখান থেকে পুরো সব ইয়ে করা যাবে আর কি। তো এটাও একটা মোড়ের মধ্যে প্লট। তো এই প্লটটাও অনেক সুন্দর, আট শতাংশের। তো যারা নিতে চান তারা আমাদের ইয়েতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার আছে, তাদের সেখানে যোগাযোগ করতে পারেন। এটা আট শতাংশের একটি প্লট। এই প্লটটা আমাদের সাভার লেক সিটির এ ব্লকেই পড়ছে এবং এটা থেকে খেলার মাঠটা কিন্তু খুব কাছে। হ্যাঁ, কারণ একটা আবাসিকের মধ্যে খেলার মাঠ, স্কুল, মাদ্রাসা এটা থাকা অনেক জরুরি। হ্যাঁ, মসজিদ থাকাটা অনেক জরুরি। তো এটার কাছাকাছি আমাদের স্কুল মাঠ এবং স্কুল হবে, মাঠ হবে এবং মাদ্রাসা, মানে খুব কাছাকাছি এই প্রত্যেকটা জিনিস হবে। কারণ আবাসিকের মধ্যে এগুলো না থাকলে অনেক সমস্যা, বাচ্চারা খেলাধুলা করা এবং একটা পরিকল্পিত শহর করতে গেলে এগুলো প্রয়োজন আছে। তো যারা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের আমার নাম্বারে যোগাযোগ করবেন। এইভাবেই আমরা আস্তে আস্তে প্লট চলে যাবে। এখন অনেকগুলো প্লট আমাদের হ্যান্ড ওভার যোগ্য আছে, হ্যান্ড ওভার যোগ্য আছে। তো আমি মূলত প্রত্যেকটা প্লটই আমরা একটা একটা করে দেখাবো। তো এটা আট শতাংশের প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। চার পর্চার জমি। ধন্যবাদ, ভালো থাকবেন।